বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধর্ম বর্ণ নির্বিশেষে বন্যার্তদের পাশে দাঁড়াতে দেশে ও প্রবাসে সকল নেতৃবৃন্দদের প্রতি আহ্বান জানিয়েছেন। এর ফলশ্রুতিতে দেশের বন্যা দুর্গতদের সহযোগিতা ও পাশে দাঁড়ানোর লক্ষ্যে ইতালি বিএনপি একটি জরুরি সভার আয়োজন করে। ইতালি থেকে মোল্লা মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শনিবার ইতালির রাজধানী রোমের স্থানীয় একটি রেস্টুরেন্টের হল রুমে আয়োজিত এই মতবিনিময় সভার সভাপতিত্ব করেন ইতালি বিএনপির সহসভাপতি হুমায়ুন কবির। ইতালি বিএনপির সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিনের পরিচালনায় সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মইনুল আলম খোকন, সিরাজুল ইসলাম মৃধা, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ তৌহিদ কাদের, ইব্রাহিম খলিল, কাজী আব্দুল বাশার, মান্নান হীরা সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, বন্যার্তদের পাশে এখন আঠারো কোটি বাংলাদেশিরা রয়েছে। ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষের এই ঐক্যবদ্ধ ও সুসংগঠিত উপস্থিতি একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারে। এই ত্রাণ কেন্দ্রীয় কার্যালয়ে পাঠানো হবে, সেখান থেকে অসহায় ও দুস্থ মানুষের জন্য বিতরণের সিদ্ধান্ত নিয়েছে বলে জানান তারা।